কে আসুনা বলে এই পৃথিবী হন জানা কে গাই লয় সে সামের গান শূন্য কাফেলা আর একটু দাও হালকা সাউন্ডটা একটু দাও কে আ বলে এই পৃথিবীতে হন অজানা কে গায় না এসে সব মেরে শূন্য 카페 না ও হাস মে

য না কে গাইলে সে সম্মর গান না হযরত উমার করতে কত নবীর দারে যা আর নরানি তার চারা উমার ফেদা হয়ে যা একবার মহাপতি বলুন আল্লাহ হজরতে উমার করতে কত নবীর দারে যা নো রানি তার চারা দেখে উমার ফেদা হয়ে যা যার মায়া আবি চেহারা যার মায়া বি চারা দেখে উমারো হয়ে যাই না বিবানা নোরে নবি নোরে নবি নোরে মদিনা কে আসুনা বলে এই পৃথিবী হন অজানা কে গাইল এসে সমের গালো শূন্য কফিলা

ও আলা আল ইবরা হিমা ইদ্নাকা হামিদ উম মাজিদ সাল্লোলাভ তা আলা আলাই হ সাল্লাম শ্রদ্ধিও জনাব আজকের জালসা নির্বাচিত মনোনীত যোগ্যতম সভাপতি মহাশয় ও সম্মানিতা মন্ত্রী তোলা মেকেরাম ও আমার সম্মুখে শ্রদ্ধেয় বায় জ্যেষ্ঠ বাবা জীবনেরা আমার সমবয়স্ক সমাজস্যুবক ভাইয়েরা পর্দার আড়ালের মা বোনেরা সকলকে জানায় আমার বুক ভরা ভালোবাসা সালাম আসসালাম আলাইকুম আরহামুল্লাহ আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা হামদনাথ সাধনা ভোজনা মহান মহান আবুল আলমিনের জন্য যে মহানব্বল আলামিন আমাদেরকে বড় ভালোবেসে রহম করে বিভিন্ন গুণার মজলিস থেকে বাছাই করে নিয়ে সে আলামিন তার এমন একটা রহমতের মজলিসে আমাদেরকে নিয়ে এসে বসার সুযোগ করে দিয়েছেন যার ব্যাপারে বিশ্বনবী বলেছে যেখানে আল্লাহর কোরআন এবং রসলুল্লাহ সন্ন্যাতের কথা আলোচনা হয় কোনো মানুষ এসে যদি সোনার তরিকায় যদি বাবজি বসে যায় যারা বসবে তাদের জীবনের পড়বেকার আল্লাহ মাফ করে দেবেন বলুন সোহান আল্লাহ ভাই আমরা সে মাহফিলে এসে বসতে পেরেছি আর সবচেয়ে বড় কথা আল্লাহ রসুল আরও বলেছে যে আল্লাহ যাকে ভালোবাসবেন মহানব্বল আলামিন তার রহমতের মজলিসে তার মহাব্বতের বান্দাকে নিয়ে এসে এ মাহফিলে বসে দিবেন বলুন আলহামদুলিল্লাহ তাহলে ভাই আমরা এখানে এসে বসতে পেরেছি তাহলে জানতে হবে নিশ্চয় আল্লাহ আমাদেরকে ভালোবাসে বহু মানুষ বাপজি দল বেঁধে রাস্তা দিয়ে শুধু চলাফেরা করছে এই মহফিলে বাপজি মানুষ এমনও যারা বাড়ি থেকে বেরিয়ে আসবে তারা বাজার টাজার সব করবে খাওয়া দাওয়া জালসার সব করবে কিন্তু জালসার প্যান্ডের ভিতরে বাপজি এসে বসার হয়তো আল্লাহ তাদের কপালে বাপজির সুযোগ দেবে না জানতে হবে বাপ যে আমরা এখানে বসেছি আল্লাহ নিশ্চয় আমাদেরকে বড় মেহরবান করে এখানে নিয়ে এসেছেন তা আমরা সকলের রব্বুল আলামিনের দরবারে শকুলের স্বরব আদায় করে বলুন আলহামদুলিল্লাহ তারপরে পরে আপনার আমার নবী যিনি ধর্মের গুরু বিশ্ববারণ্য নেতা নবিকুলের শরমানি পয়গম্বর আজা যিনি সৈকুল মরশালিন যিনি হাবিব কিবরিয়া আশরফ জিনে হায়াতুন নবী জিন্দা নবী জনাবে মোহাম্মদ রসুল উল্লাহ আবর্ণ তা আলাপ সাল্লামের উপরে অগণিত দুরদশালাম বর্ষিত হোক অর্পিত হোক সকল ব্রণ আল্লাহ আমিন সম্মানিত ভাই আমার বাবা জীবনেরা আমি আপনাদের সম্মুখে কোরআন কারিম থেকে আরেকটু বাড়াব সংটা আমি আপনাদের সম্মুখে কোরআনুল কারিমে বাবজি একশো চোদ্দটা সোরা আছে আজকে আমাকে বিষয় এই জালসার যিনি সভাপতি সাহেব হজরত মৌলানা অহিদুজ্জামান সাহেব দামাদ বারকা তোহমা আলিয়া উনি আমার পাশে বসে আছে গত তিন চার দিন আগেও বাবজি বললেন আজও বলেনি সু ভাই বলেননি ভুলে যাননি তো আপনি আমাদের এখানে এসে ইউসুফ নবী সালামের কথা আলোচনা করবে আপনারা শুনবেন ভাই উনি এ বিষয়টা আমাকে আগেও বলেছেন আজকেও বললেন আর রাব্বুল আলামিন কোরআন ফাঁকে দিয়ে সূরা ইউসুফে আহসানাল কষার শব্দ ব্যবহার করেছেন বলুন আলহামদুলিল্লাহ আল্লাহ নিজেই বলেছেন অতি উত্তম ঘটনা সোরা ইউসুফের ব্যাপারে আমরা জানি যে গোটা কোরআন ফাঁকে এক লাখ চব্বিশ হাজার মাতান্তর দুই লক্ষ চব্বিশ হাজার নবীর শুনেছেন যে এতগুলো নাম সব ওই কোরআনে সব ওই নামগুলো দেওয়া আছে নেই আমরা ওলামার মুখে শুনতে পাই এক লক্ষ চব্বিশ হাজার এটা মিসকাশিল্প আবার বাপজি বলি যে মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার বলে নাই কথাটা তাহলে এতগুলো নবীর থেকে মাত্র গোটা নবীর রসুলের নাম পাওয়া যায় বলুন আলহামদুলিল্লাহ কটা বললাম পঁচিশটা এই পঁচিশটা নবীর অসুলের মধ্যে থেকে বাপজি মাত্র ইউসুফ নবী আলাইহি সালামের তার পূর্ণাঙ্গ বাপজি জীবনী এই কোরআন শরীফ আলা বান করেছে আচ্ছা বলেন এত বড় যে একটা বিরাট বিশাল যে একটা নবীর ঘটনা বিস্তারিত আলোচনা করলে এ নিশ্চয়ের কারণ আছে তো বাদ বাকি অন্যান্য নবীর অসুলদের কথা আরো চব্বিশটা নবীর অসুলে তাদের আংশিক বাবজি চরিত্র কোরআন শরীফে বাপজি কিছু কিছু দেওয়া আছে আমরা সকলেই জালি ইউসুফ আলাইহি সালাম বলে বাবজি একজন বিখ্যাত আল্লাহর আর পয়গম্বার নবী ছিলেন ওনার আব্বার নামও ছিল বাপজি ইয়াকুব নবী আলাইহ সালাম আপনারা জানেন কি আমার জানা নেই আমরা জানি যে সারা পৃথিবীর মধ্যে বাপজি শ্রেষ্ঠ রসোল সবচেয়ে দামি নবী সে নবীর নাম কি একটু জোরে বলুন বাপ আপনার আমার নবী হজরত মোহাম্মদ রসোল্লাহ আলাই কিন্তু আমার রসুল এত বড় দাবি হওয়ার পরেও ইউসুফ নবী আলাই সালামের সাথে বাবজি যেদিন কথা হয় আল্লাহর নবী বলেছিলেন আমার চেয়ে ইউসুফ ভাই তিনি আরো দাবি ইউসুফ নবী বলেন তা কি কেন হয় নবী আপনার চেয়ে তো আমি দাবি নয় আপনি আশরাফুল আপনি সমস্ত নবীদের আপনি সর্দার শুধু তাই নয় আপনি মেয়ের আজে রাত্রিতে বাইতুল মামুর বাদ ভাবছে একটা মসজিদ রয়েছে আসবানের ওপরে একেবারে খাবার শরীফের মাথার ওপরে ওই মসজিদটার নাম হচ্ছে বাইতুল মামুর ওখানে সমস্ত নবীর ছিলেন আর কোটি কোটি বাপজি আপনার ফেরেস্তা কাতার বেঁধে বাপজি সেখানে দুই নামাজ পড়ার জন্য দাঁড়িয়েছিলে ইমামতি কে করবে জিবরিল আলাইখী সালামকে ডাকা হলে উনি বলেন যে আমি এখানকার ইমামের হওয়ার যোগ্য আমি নয় বলে আদব আলাই সালাম তুমি দুনিয়ার সর্বপ্রথম নবী তুমি ইমামতি করো বলে না আমি এখানকার ইমামের যোগ্য নয় সমস্ত নবী রসুলরা আঙুল দিয়ে বলেছিলেন ওই দেখেন নাকির জামানার উপায় অগম্বার জনাবে মোহাম্মদ রসুল্লাহ আল্লাহ নবী হচ্ছেন উনি আমাদের ইমামতি হওয়ার করার উনি যোগ্য আল্লাহ রসল্ল এখানে ইমামতি করেছিলেন এই জন্য আপনার আমার রসুলকে সাইকিদুল মরসালিন বলা হয় রসুলদের সর্দার এখন ইউসুফ নবীকে এই কথা কেন বললে যে আমার যে ভাই তুমি দাবি আল্লাহ রসুল বলেছিলে ইউসুফ তুমি নবী তোমার আব্বা নবী না আমি নবী কিন্তু আমার আব্বা নবী নয় মোহাম্মদ সাল্লাম বলেছিলেন তোমার দাদা পর্যন্ত নবী বলুন আলহামদুলিল্লাহ তো ভাই অনেক ঘটনা আছে সেদিকে আমি যাব না এই ইউসুফ নবী সালামের কিছু কথা আপনাদের সামনে তুলে ধরব ভাই একটু টাইম ইশারাও বেঁধে দিয়েছে কারণ আমার পরে আর জালসার যিনি প্রধান বক্তা উনি আসবেন উনি চলে এসেছেন হয়তো উনি কিছুক্ষণ আরাম করি চলে আসবে কোরআন শরীফে আমরা নাম শুনেছি ইউসুফ নবী ওনার আব্বার নাম ইয়াকুব নবী আলাইহি সালাও ওনার বাড়ি ছিল বাবজি শহরে বাপজি ইয়াকুব নবী আলাইহি সালাও তার বাপজি আপনার দুটো ছিল বাবজি স্ত্রী বড় স্ত্রীটার বাবজি প্রথমকার স্ত্রী তার সন্তান ছিল এক নাই দুই নাই কেতাবে লিখেছে বাপজি দশটা এই দশটা ছেলের মধ্যে বাপজি প্রথম ছেলেটার নাম ছিল ইয়াহুদ দ্বিতীয় ছেলেটার নাম ছিল সোমন তৃতীয় ছেলেটার নাম ছিল বাপজি রবের আমি আবার ক্ষুদ্র জ্ঞানে বাপজি এ দশ ভাইয়ের মধ্যে এই তিনজনার নামই বাপজি আমি পেয়েছি আমি হজুদেরকে জিজ্ঞাসা করেছি হুজুরাও একই কথা বলেছেন বাবা এদের তিনজনেরই নাম বেশিরভাগ পাওয়া যায় তাহলে ইয়াকুব নবী আলাইহিস সালামের দ্বিতীয় স্ত্রীর বাপ সন্তান ছিল দুটো বড় সন্তানটার নাম ছিল ইউসু তখন তো নবী তা মানুষ জানতো না আর দ্বিতীয় বাপ সন্তানটার নাম ছিল বানিয়াবিল আমরা চলতি ভাষা বলি বানিয়াবিল তাহলে ইউসুফ না এক দুই ভাই আর তার বইমাত্র ভাই ছিল বাপজি দশটা তাহলে টোটাল বারোটা কেতাবে লিখেছে ইউসুফ নবী আলাইহি সালাম তিনি বলেন যে আমাকে যে যত বেশি ভালোবাসলো তার ভালোবাসার কারণে আমাকে বিপদে পড়তে হয়েছে বলুন আলহামদুলিল্লাহ এটা আল্লাহ রসুল হজরত ইউসুফ নবী আলাইহি সালাম তিনি নিজ জবালে শিকার করেছে আমাদের এলাকায় মানুষকে যত ভালোবাসা যায় সে তত বড় দামি জায়গায় পৌঁছায় আর নবী বলছেন আমাকে যে যত ভালোবাসলো তার ভালোবাসার কারণ আমাকে বিপদে পড়তে হয়েছে কেমন করে কেতাবে লিখেছে ইউসুফ নবী আলাই সালাও একেবারে ছোট্ট বেলায় ওনার চেহারা দেখে ওনার ফুফুমা বাপজি এত মহাব্বত করেছিল ভালোবেসেছিল হজরতে ইউসুফ নবী আলাইহ সালামের ফুপুমার বিয়ে হয়েছিল তার বাপের গ্রামে ওর গ্রামে আমাদের অনেকের বাপের বোনের বাপজি নিজের গ্রামে বিয়ে হয় ইউসুফ নবীর চেহারা খানা দেখে বাপজি তার মনটা এত ছটপাট করে যে আল্লাহ রকম সন্তান যদি তুমি আমার ঘরে দিতে এক কিন্তু দেয়নি তো ওকে ওর ভাইয়ের ঘরে আল্লাহ দিয়েছে ইউসুফ নবী সালাম তিনি আস্তে আস্তে বাপজি হামাগুড়ি দেওয়া বাচ্চা মায়ের দুধ খাওয়া বাপজি ছেড়ে দিয়েছে ইউসুফের ফুফুমা ডাক দিয়ে বলল ভাই ছেলে তো বেশ বড় হয়ে গেছে আমি বড় হওয়া পর্যন্ত সে জন্ম নেওয়ার পর থেকে নি আমি প্রতিদিন সারা দিন সারাদিন সকালবেলায় সারা দিন বসে আমি শুধু তোমার ছেলে চেহারা দেখতাম রাত্রিবেলা বাড়ি চলে যেতাম ছেলে বড় হয়েছে ওগা ভাই এক সপ্তাহ তোমার বাড়ি থাকবার আর এক সপ্তাহ আমার বাড়িতে থাকবে এটা করলে কেমন হয় কারণ ভাই তোমার সন্তানকে একটা দিন দেখে আমার পেট ভরে নাও একুম নবী সালাম তিনি দেখলেন হাজার হলে আমার বোন আমার ছেলেকে যখন মোহাব্বত করে এক সপ্তাহ রাখবো বলছে অসুবিধা নেই বলল বিবি বোন আমি তোমাকে অনুমতি দিলাম নবীর বন বাপজি নিয়ে চলে যায় এক সপ্তাহ থাকার পরে পানি পূজা গেলে পরের সপ্তাহে ইয়াকুব নবীর বাড়িতে থাকবে এই এক সপ্তাহ যখন বাপজি এখানে থাকে তখন ইউসুফ নবীর ফুপুমার মনটা ভালো করে না উনি চিন্তা করলেন আমার ভাই ইয়াকুব নবীর শরীয়তের হোক ওই সময় কোনো মানুষ চুরি করতে গেলে ধরা পড়লে আমাদের যেমন ইসলামিক আইন আরবে ভাবছে ওটা প্রযোজ্য মানুষ চুরি করতে গিয়ে ধরা পড়লে তার হাতের কব্জি পর্যন্ত কেটে দেওয়া লাগবে কিন্তু এটা আমাদের হিন্দুস্তান তাই ভাবছি ওটা চলবে না হযরতে ইয়াকুম জামানায় ভাবছি সেখানে আইন ছিল কেউ যদি চুরি করতে গিয়ে ধরা পড়ে যায় তাহলে বলা হয়েছে বাপটি যার বাড়িতে ধরা পড়বে তার বাড়িতে ছ মাস থাকা লাগবে তা ইউসুফ নবীর ফুফুমা দেখলো আমি যদি আমার ইউসুফকে ছলে বলে কৌশলে যদি আমি তাকে চোর বানাতে পারি তাহলে আমার ইউসুফ ব্যাটার আমার বাড়িতে ছ মাস থাকবে আর ভাইয়ের বাড়ি যেতে পাবে না